বীরগঞ্জে জাল সার্টিফিকেটে শিক্ষকতা অভিযোগে তদন্ত শুরু। MHR News. Birganj Dinajpur থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র। দৈনিক আমার দেশ সহ বিভিন্ন পত্রিকায় সংবাদ প্রকাশের পর ১ সেপ্টেম্বর সোমবার সকাল ১০টায় জাল জালিয়াতি ভুয়া সার্টিফিকেট দিয়ে দীর্ঘদিন শিক্ষকতার অভিযোগের তদন্ত শুরু। দিনাজপুরের বীরগঞ্জে দীর্ঘদিন শিক্ষকতার পর অবশেষে ধরাশায়ী কবিরাহাট আদর্শ উচ্চ বালিকা বিদ্যালয়ের সহকারী শিক্ষক জীববিদ্যা বিভাগ মোহাম্মদ রফিকুল ইসলাম। ইংরেজি ২০০২ সালে চাকুরিতে যোগদান, ২০০৪ সালে এমপিও ভুক্তি, ইন্ডেক্স নম্বর ১০০২৩৫৮। তার বিএড সার্টিফিকেট জাতীয় বিশ্ববিদ্যালয় ২০০৫-৬ সাল, কলেজ কোড ৩২৪৪, রোল নম্বর ৬১৪৪৮৭, রেজিস্ট্রেশন ৯৯৪৭৩৩। ফলাফল অকৃতকার্য দাখিল করা হয়। শিক্ষক উচ্চতর স্কেলে বেতন ভাতা ভোগ করেন। অডিটে নিয়ম বহির্ভূত উচ্চতর স্কেলে অতিরিক্ত টাকা নেওয়ায় আপত্তি হলে মন্ত্রণালয় উক্ত ৪,৩৮,২৪০ টাকায় চালানের মাধ্যমে কোষাগারে জমা দিতে নির্দেশ দিয়েছেন। জাল জালিয়াতি এবং ভুয়া সার্টিফিকেট দিয়ে চাকুরির ঘটনাটি ছাত্রীর বাবা ভোলানাথপুর গ্রামের আব্দুর রউফের ছেলে আনোয়ার হোসেন লিখিতভাবে জেলা শিক্ষা অফিস এবং দুদক দিনাজপুর কার্যালয়ে অভিযোগ করেন। দিনাজপুর জেলা শিক্ষা অফিসার মাধ্যমিক খন্দকার মোহাম্মদ আলাউদ্দিন আল আজাদ গত ১৪ আগস্ট বীরগঞ্জ উপজেলা শিক্ষা অফিসার জুলফিকার আলী শাহকে প্রধান জেলা অফিসের সহকারী পরিদর্শক শামসুজ্জামান ও মাহবুব সেলিম সহ ৩ সদস্যের একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন তদন্ত টিম গঠন করে ১০ কার্যদিবসের মধ্যে অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে আনীত অভিযোগ তদন্তের নির্দেশ দেন। প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত আনোয়ার হোসেনের সাথে কথা হলে তিনি তদন্তের কথা স্বীকার করেছেন। অভিযুক্ত শিক্ষক রফিকুল ইসলামের সাথে কথা হলে জানান, পরবর্তীতে ২০০৭ সালে শান্তা মারিয়াম ইউনিভার্সিটি থেকে তার নামীয় বিএড সার্টিফিকেট দাখিল করেছেন। অভিযোগকারী মোহাম্মদ আনোয়ার হোসেন শঙ্কা প্রকাশ করে বলেন, তদন্ত গড়িমসি হওয়ার সম্ভাবনা রয়েছে। তদন্তকারী অফিসারেরা দেরিতে তদন্ত শুরু করেছেন, প্রয়োজনে আদালতের আশ্রয় নেব।
তদন্তকারী টিম প্রধান উপজেলা শিক্ষা অফিসার জুলফিকার আলী শাহ এর সাথে কথা হলে তিনি বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে ও দিক নির্দেশনা তদন্ত চলছে। প্রতিবেদন দাখিলের জন্য ডকুমেন্ট এবং তথ্যাদি সংগ্রহ, অভিযোগকারী, অভিযুক্ত শিক্ষক সহ অন্যান্যদের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। MHR News.